মেইন রোড বন্ধ করে দিই, এতে কিছু যায় আসে না। মেইন রোডে অটো না উঠলেও সমস্যা নাই। ঢাকা শহরে বা অলিগলি যে আছে অলিগলি দিয়ে আমাদের আয় রোজগার করে খাওয়া সম্ভব। আর সবচেয়ে ভালো লাগতেছে যে আমাদের ব্যাটারি চালিত বিষয় নিয়ে যে মিটিং মিছিল প্রোগ্রাম হইতেছে আজকে পল্টন মোড়ে, এই জন্য খুব আনন্দ লাগতেছে মনে মনে। আমার তো হতাশা আসলে, কারণ যদি ব্যাটারি চালিত গাড়ি বন্ধ করে দেয় তাহলে তো আমাদের এই যে রুজিটা আমরা করতেছি বর্তমানে তারা এসে, এটা করতে পারব না। আমরা রিক্সা ড্রাইভার যারা আছি অটো চালিত, আমরা আশা করি সিটি কর্পোরেশনের মাধ্যমে যদি প্লেট নাম্বার ছাড়া হয় তাহলে সচেতন ড্রাইভার ছাড়া আর এলোপাথারি যে যারা ড্রাইভার আছে নাম্বার প্লেট পাইবো না, ওরা গাড়ি পাইবো না, গাড়ি চালাইতেও পারবো না। আর আমরা যারা সচেতন ড্রাইভার আছি আমরা খুব সাবধানে গাড়ি চালাই, দেখে শুনে ধীরে আস্তে, যদি বয়স্ক লোক হয় উঁচা নিচে দেখে গাড়ি চালাই। এই জন্যে আর একটা বিষয় আছে, বিআইবি রোডে আমরা কখনো উঠতে চাই না, কারণ ছোট পরিবহন, যানবাহন ছোট, নিজের জীবনের চেয়ে তার বড় কিছু হয় না। আর যারা বিআইবি রোডে বা এলোপাতারি যারা গাড়ি চালায় ওরা একটু সচেতন, অসচেতন মানুষ। মেইন হচ্ছে হলো আপনার যেরকম পল্টন আছে, নিউ মার্কেট দিয়ে আছে, কিছু রাস্তাগুলি আছে, যে রাস্তায় যদি রিক্সা নির্ধারিত ভাবে চলে সেজন্য আমাদের জন্য সুবিধা হয়। কিন্তু ওইখানে দেখা গেছে এই সাইডে মার্কেট থাকে, ওই সাইডে গাড়ি জমালো থাকে, এই সাইডে প্রাইভেট থাকে, তখন আমাদের খুব ঝামেলা হয়, বুঝছেন? মেইন রোড বন্ধ করে দিই, এতে কিছু যায় আসে না। মেইন রোডে অটো না উঠলেও সমস্যা নাই। ঢাকা শহরে বা অলিগলি যে আছে অলিগলি দিয়ে আমাদের আয় রোজগার করে খাওয়া সম্ভব, বেবি বন্ধ করে দিই।